ঈমান ভঙ্গের কারণ কি? উত্তর, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর, শুধু তার ইবাদতের জন্য। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? উত্তর, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ইসলামের মূল ভিত্তি কয়টি? উত্তর, পাঁচটি। ঈমানের সর্বনিম্ন শাখা কি? উত্তর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। ঈমান শব্দের অর্থ কি? উত্তর, বিশ্বাস। ঈমানের শর্ত কি? উত্তর, মনে বিশ্বাস স্থাপন করা ও মুখে স্বীকার করা। ঈমানের শাখা কতটি? উত্তর, সত্তরের অধিক। ঈমানের সর্বোচ্চ স্তর কি? উত্তর, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। জান্নাতের মাটি কেমন হবে? উত্তর, মিশক কস্তুরীর মতো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।